একটা জিনিস জানেন তো, পৃথিবী সব থেকে বেশি কষ্ট কিন্তু কাছের মানুষগুলো থেকেই পেতে হয়। এমনকি তাতে ব্যবহারে প্রতিনিয়ত হতাশ হতে হয়। আসলে দোষটা আমাদেরই। আমরা তাদের যতটা গুরুত্ব দেই, যতটা তাদের মন জুগিয়ে চলা যায়, ততটা তাদের মন জুগিয়ে চলার চেষ্টা করি। তারপরও আমরা যখন আশা করি তারাও হয়তো আমাকে ততটা গুরুত্ব দেবে, ততটা ভালো রাখবে, কিন্তু কথায় আছে না, সব স্থানে গুরুত্ব দিলেও গুরুত্ব পাওয়া যায় না। এই কারণেই হয়তো আমাদের হতাশ হতে হয়। এই জন্যই হয়তো আমরা বারবার এতটা পরিমাণে কষ্ট পাই।